আজকের রেসিপি Palam Panira. এর জন্য লাগবে পালং শাক অবশ্যই, যেটা আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, আর হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ধনে পাতা কুচি, রসুন গোটা ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ আর paneer, যেটা আমি তেলে হালকা ভেজে নিয়েছি। গ্যাস অন করে কড়াইয়ে তেল দিয়ে আমি পনিরটা অল্প করে ভেজে নিয়েছি। খুব বেশি লাল করে ভাজিনি, সাদা সাদাই রেখেছি। হালকা আঁচ লেগেছে, আমি নামিয়ে দিই। paneer ভাজা কড়াই আমি অল্প করে তেল দিয়ে দিয়েছি। তেলের ওপর আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আমি কিন্তু খুব অল্প তেলে এই সবজিটি করব। এবার ওই পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, ধনে পাতা যা রেখেছিলাম সব কটাই আমি এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে বেছে ধুয়ে রাখা পালং শাকগুলো এক এক করে সবই আমি দিয়ে দেবো। আমি কিন্তু এখন নুনটা দেব না, নুন দিলে খুব জল বেরিয়ে যায়, তাই আমি এখন নুনটা দেব না। শুধু এগুলোকে আমি একটু ভালো করে ভাজবো নাড়াচাড়া করে। শাকটা হালকা ভাজা হয়ে গেলে আমি রাখা মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি। আমি কিন্তু মশলা বেশি ইউজ করিনি, শুধু জিরে, ধনে আর হলুদ গুঁড়ো। এমনিতেই কতটা জল বেরিয়ে গেছে। এবার আমি এটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে। দেখুন কত জল বেরিয়ে গেছে। মশলা, শাক সবগুলোই কিন্তু ভালো করে এবার ভেজে নিতে হবে নাড়াচাড়া করে। দেখুন জলটা প্রায় শুকিয়েই এসছে, তাই এবার প্রায় ভাজা হয়ে গেছে। তাই আরেকটু নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে এই পুরো শাকটা আর এই আদা রসুন যা দিয়েছি সবটাই আমি একটা মিক্সির বোলের মধ্যে তুলে নেবো, যেটা পেস্ট বানানোর জন্য লাগবে। দেখুন আমি এবার তুলে নিচ্ছি সমস্তটাই। দেখুন পুরো মশলাটা শাক সমেত আমি কিন্তু মিক্সিতে নিয়ে নিয়েছি। নিয়ে এরকম একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন কীরকম মিহি করে নিয়েছি, আর কালারটাও কিন্তু আমার নষ্ট হয়নি, সবুজ পুরো গ্রিনই আছে। আবার আমি গ্যাসটা অন করে অল্প একটুখানি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে কড়াইয়ে তেলটা বুলিয়ে নেব। আর আমি এখানে ফোড়নে কিছু দেব না, শুধু সেই শাক বাটা মানে পেস্টটা আমি পুরোটা এর মধ্যে দিয়ে দিয়েছি এবং মিক্সিটা বোলটায় অল্প একটু জল দিয়ে ধুয়ে আমি সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
আমি কিন্তু মশলাটা তৈরি করার সময় আমি কিন্তু নুন দিইনি, তাই এবার আমি এর মধ্যে নুনটা দিয়ে দেব পরিমাণ মতো। পনিরটা যেহেতু অল্প নুন দিয়ে ভেজেছিলাম, তাই আমি এখানে সেরকম আন্দাজেই নুনটা দিলাম। দিয়ে ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে আমি এক এক করে ভেজে রাখা পনিরগুলো সব দিয়ে দেব। পনিরগুলো দিয়ে খুব সাবধানে হালকাভাবে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ পনিরগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখুন ভালোভাবে ফুটছে। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে কিছু মিনিট পাঁচেকের জন্য একটু চাপা দিয়ে দেবো, যাতে পনিরগুলো সেদ্ধ হয়ে যায়। পনির তো সেদ্ধই হয়ে যায়, তবু একটু দিলাম। দিয়ে দেখুন এবার ঢাকনাটা খুলেও দিয়েছি। ভালো করে একবার নাড়াচাড়া করে আমি এবার গ্যাসটা অফ করে দেবো। আমার রেডি হয়ে গেছে পালং পনির, পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। তাহলে কেমন লাগলো এটা একবার বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের রেসিপির সাথে।